Welcome to Sky News. Co sponsor is Ganapati Ganaparibahan ও সংবাদ প্রতিদিন মিডিয়া সেন্টার, গুপ্তিপাড়া। কলকাতা থেকে ছাগল চুরি করতে এসে বর্ধমানের মেমারির মধ্যম গ্রামে ইকো গাড়ি সহ ধরা পড়ল ছাগল চোরের দল। দুজনকে ধরতে পারলেও মূল পাণ্ডা পার্ক স্ট্রিটের বাসিন্দা এখনও পলাতক। বর্ধমানের বড় পলাশন গ্রামে ছাগল চুরি করে মধ্যম গ্রামে যেতেই ধরা পড়ে ওই ছাগল চোর বাহিনী। ধৃতদের দুজনকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে আমাদের জানাচ্ছেন স্কাই নিউজের প্রতিনিধি কল্যাণ মন্ডল। এদিকে ইকো গাড়িটির নাম্বার নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। হাওড়া আরটি অফিসে স্কাই নিউজের পক্ষ থেকে যোগাযোগ করা হয়, জানানো হয় ওই নম্বরের কোনো গাড়িই নাকি নেই। নাম্বারটি অনেক পুরনো, যা ইকো গাড়ি বাজারে আসার বহু বছর আগেরই। স্বাভাবিকভাবে নাম্বারটি জাল বলেই মনে করা হচ্ছে। chiranjibchatterjee, khabarkolkata।
কী কারণে ধরলো আপনাকে? আপনার নাম কি? কি চুরি হ- গেছে?
ছাগল।
কোথায় হয়েছে, কিভাবে হলো?
মাঝের গ্রামে।
কিভাবে হলো ছাগল চুরিটা?
কীভাবে হয়েছে তো আমরা জানি না, ছাগলটা কীভাবে চুরি হয়েছে। উনি গাড়ি করে চুরি করেছে, ধরা পড়েছে মাঝে গ্রাম হাটতলায়।
হুম।
এইটুকু জানি যে আমাদেরও ছাগল হাঁটতে পারে, সেই জন্য আমরা খুঁজে এসেছি।
হুম। হুম।
এই মন্তেশ্বর থানায় ভ্যান গিয়েছিলো, আমি খুঁজে এসেছি।
হুম। হুম।
তা যদি আমাদের থাকে তো নিয়ে যাবো, আর যদি না থাকে তাহলে চলে যাবো।
মন্তেশ্বর পুলিশ প্রশাসন ওই ছাগলের দল যারা চুরি করেছে তাদেরকে ধরা পড়েছে নাকি?
হ্যাঁ, ধরা
আপনার কোনো ছাগল গেছে চুরি হয়ে গিয়ে?
আমরা একটা ছাগল কাল থেকেই পাচ্ছি না, আমাদের ধাড়ি ছাগল।
কী ছাগল? আপনার বাড়ি কোথায়?
বরকলা।
কী নাম?
নাম শেখ সাইমুল।
সেগুলো
আপনার নাম কি?
আমার নাম মুস্তাক, শেখ মুস্তাক, বরকলা।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম?
বড়
আপনার উম, আপনার কি হয়েছে ছাগল চুরি?
ছাগল।
কী ছাগল?
ওই ওই একটাই আমার ভাই,
ওই একটাই, ওই ছাগলই।
হুম।
হ্যাঁ, ওই একটাই ছাগল।
দু ভাই।
আপনার নাম তাহলে?
সাইনুল শেখ।
আপনার নাম?
আমার নাম আজগর আলী শেখ।
আপনারও ছাগল চুরি গেছে নাকি?
আমার ধারে ছাগল চুরি হয়েছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধেনুয়া।
কীভাবে ছাগল চুরি হয়েছে আপনি জানেন?
এবার না, এটা তো বলতে পারবো না, কারণ হচ্ছে আর ছাগলটা রাস্তার ধারেই চড়ে, এবার কখন গেছে এটাও বলতে পারবো না।
হুম
মানে সকাল দিকে খানিক দেখেছি, তারপরে বেলা থেকে আর দেখতে দেখতে পাইনি।
হুম
তো সন্ধ্যে রাতের দিকে যখন খোঁজ এলো ছাগলটা বাঁধতে গিয়ে, তখন আর ছাগল খুঁজে পেলাম না।
হুম
কালকেও মানে খুঁজেছি, তাও পাইনি।
তাহলে এই ছাগল চুরি সহযোগিতা মন্তেশ্বর পুলিশ প্রশাসন করেছে।
হ্যাঁ, ছাগল চোর ও যখন ধরা পড়েছে, এবার এর মধ্যে আমাদের আছে কি না ঠিক জানি না। হুম, হ্যাঁ হ্যাঁ, একটু গাড়ি নিয়ে, হ্যাঁ গাড়িটা ধরা পড়েছে।
গাড়ি গাড়ি করেই গিয়েছে তো? গাড়িটাও ধরা পড়েছে? হুম,
ইকো গাড়ি।
হুম,
ইকো গাড়ি। গাড়ির নাম্বার জানেন?
না, গাড়ির নাম্বার।
না,
গাড়িটা কোথায় আছে?
গাড়িটাও ওখানে আছে,
মন্তেশ্বর থানাতেই।
মনসা থানাতেই আছে।
ওদের কি কি চালান দেওয়া হয়েছে আজকে?
না, চালান দেওয়া হয়নি, এখনই নিয়ে এলো তো, এরপরে হয়তো দেবে চালান।
কজন ধরা পড়েছে মোটামুটি?
দুজন।
নাম জানেন ওদের?
না,
আপনারা এখন আছেন কোথায়?
আমরা এখন মনসা থানায়।
আর একবার নাম বলুন আপনার।
আসগর আলী শেখ।
স্কাই নিউজের প্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন এলাকায়। কল্যাণ মন্ডল উত্তরবঙ্গ, বাইজিদ মণ্ডল দক্ষিণবঙ্গ, সমীর বর Balagarh, Pulak Chakraborty senior reporter, Gopal Chakraborty Kolkata reporter, Chiranjib Chatterjee executive editor.